দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সরাসরি চলে যাচ্ছে আজকের রেসিপিতে। এখন শীতকাল, শীতকাল মানে পিকনিক, শীতকাল মানে বিভিন্ন ধরনের পিঠে, বিশেষ করে পাটিসাপটা। আজকে আমি বানাবো পাটিসাপটা। পাটিসাপটা পিঠে বানানোর জন্য কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে নিচ্ছি সুজি 50 গ্রামের মতো, এই বাটিটাতে এক বাটি গুড় ময়দা, হাফ বাটি চালের গুঁড়ো, আর এখানে নলেন গুড়। বাকি যে উপকরণগুলো লাগছে সেগুলো পরে দেখাবো। প্রথমে আমি সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। সুজি যেহেতু জল দিলে ফুলে যায়, সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে রাখছি আধ ঘন্টার মতো। সুজিটা যতক্ষণ ভিজতে থাকছে সে সময়ের মধ্যে চলুন নারকেলের পুরটা বানিয়ে নেব। একটা পুর বানানোর জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো, 250 ml এর মতো দুধ। দুধটা গরম হয়ে যাক। দুধটা গরম হয়ে গেলে এখানে অ্যাড করবো গুড়। আমি এখানে নলেন গুড় ব্যবহার করবো, যেহেতু শীতকাল, নলেন গুড়ের সিজন। আপনার কাছে যদি নলেন গুড় না থাকে আপনি আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দুধটা গরম হয়ে গেছে, খুবভাবে ফুটে উঠেছে। এই ফুটন্ত দুধে খেজুর গুড়টা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি এখানে 200 গ্রামের মতো খেজুর গুড় নিয়েছি, পুরোটা ব্যবহার করছি না, কিছুটা রেখে দিচ্ছি। এটা আপনি যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন। বেশি মিষ্টি খেতে চাইলে বেশি গুড় দেবেন, কম চাইলে কম। মানে নেড়ে চেড়ে 2-4 মিনিট ধরে আবার দুধটা ফুটিয়ে নিচ্ছি, তার মধ্যে খেজুর গুড়টা গলে যাবে। না, দুধের সাথে খুব ভালোভাবে গুলে গেছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটার মধ্যে সিদ্ধও হয়ে যাবে। আর আস্তে আস্তে যে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে। একটা পুরটা প্রায় তৈরি হয়ে এসেছে, পুরোপুরি ঘন না হলেও অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করছি গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে এটা দুর্দান্ত স্বাদের হয়। আর অনেকে এখানে এলাচের গুঁড়ো দেন, কিন্তু আমার এই নলেন গুড়ের যে ফ্লেভার আছে আর নারকেলের ফ্লেভার, এটাই পছন্দ, এই জন্য আমি এখানে এলাচ অ্যাড করছি না। আপনি যদি পছন্দ করেন এলাচের গুঁড়ো অবশ্যই দিতে পারেন। এরপর লো টু মিডিয়াম হিটে এটাকে আরও নাড়াচাড়া করবো ততক্ষণ যতক্ষণ এই জলীয় অংশটা শুকিয়ে যায়। আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর এটাকে 2-4 মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে। এই অবস্থা যদি নাড়াচাড়া না করে ছেড়ে দিই, যেহেতু গরম কড়াই আছে, পুরটা নিচে লেগে গিয়ে পুরটা খারাপ হয়ে যেতে পারে। এই জন্য নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাক পুরোপুরি, তারপর একটা অন্য বাটিতে এটা ট্রান্সফার করে নেব। এরপর আমি পাটিসাপটার ব্যাটার বানাবো। ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আবার 200 ml দুধ। এখানে দুধের জায়গায় আপনি জলও ব্যবহার করতে পারেন, দুধ দিলে স্বাদটা বেশি হয়। দেখুন সুজিটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, সুজিটা কি সুন্দর ভিজে ফোলা ফোলা হয়ে গেছে। পরে বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা একবার অ্যাড করবো না, আস্তে আস্তে অ্যাড করছি। একবারে সবটা দিয়ে দিলে এটা জমাট বেঁধে যাবে। আস্তে আস্তে খুব ভালোভাবে মেখে নিচ্ছি এটাকে। যে বাটিটাতে ময়দা নিয়েছিলাম সেই বাটিটাতে হাফ বাটি চালের গুঁড়ো এখানে অ্যাড করছি। ভিজিয়ে রাখা সুজিটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সবটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমরা পাটিসাপটা বা যে কোনো ধরনের পিঠে সকলেই খেতে ভালোবাসি, কিন্তু পিঠে বানানোর অনেক ঝক্কি ঝামেলা থাকে, সেই জন্য অনেকে পিঠা বাড়িতে বানাতে পছন্দ করেন না, দোকান থেকে কিনে খান। আবার পাটিসাপটা বানাতে গেলে পুরটা বানাতে হয়, পুরটা বানানোর ঝামেলা থাকে, কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। কিন্তু আমি কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ করছি ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই পাটিসাপটা বাড়িতে বানাতে পারবেন। এটা খুব সহজ রেসিপি। এরপর এখানে অ্যাড করছি একটু জল, ঘনত্বটা একটু বেশি আছে, একটু পাতলা করার জন্য। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা পুরো পারফেক্ট হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা মৌরি। মৌরি দিলে পরে স্বাদটা আরও বাড়ে। এবার যখন পিঠেটা খাওয়া হয় তখন মুখে একবার মৌরিটা লাগে, খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই এটা অপশনাল, আপনি পছন্দ করলে দেবেন, না করলে নাও দিতে পারেন। আবার অনেক এখানে আমুল দুধের গুঁড়ো ব্যবহার করেন, তাহলে পাটিসাপটার পিঠেটা যখন বানানো হয়, যেটা সে চকলির মতো বানানো হয়, সেটা আরও সুস্বাদু হয়। আর ভিতরে থাকে পুর, দুটো মিলে দুর্দান্ত স্বাদের লাগে। আমি অবশ্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করিনি, নর্মালি বানাচ্ছি। গরুর দুধ ব্যবহার করেছি এখানে মাখার জন্য। তো এটা 15 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি 15 মিনিট পর। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন বেটারটা আমার পুরোপুরি ঠিক হয়ে গেছে। আমি এখানে পাটিসাপটা বানানোর জন্য বসিয়ে দিচ্ছি ধোসা মেকারের একটা তোয়া। এই তোয়াটা অবশ্যই ননস্টিকের। এই ধোসা মেকারের তোয়াটাতে আমি আজকে পাটিসাপটা বানাবো, কারণ পাটিসাপটা যেগুলো বানাতে হয় সেগুলো খুব পাতলা করে মেলতে হয়, লুচির মতো যেটা বেলি সেটা পাতলার মতো বেলতে হয় রুটিটা, যাতে ভিতরে পুরটা দেওয়া হয়, পুরটা দেখা যায়। এই জন্য আমি এটা নিয়েছি। দেখুন একটা বেলে দেখাচ্ছি প্রথমে। আপনারা চাইলে নর্মাল তোয়াও বানাতে পারেন। এই হাতাটার সাহায্যে বেলে দিচ্ছি। আবার দেখুন যদি তাল পাতা থাকে তাহলে খুব ভালোভাবে বেলা যায়। আমি একটা তেজপাতা দিয়ে বেলে দেখাচ্ছি, কত পাতলা করে বেলা যায়। এটা কোনো গোল শেপ দেওয়ার দরকার নেই, কোনো আসলে পার্টিকুলার কোনো পাটিসাপটা শেপে হয় না, গোল লম্বা যেভাবে হোক আপনি করতে পারেন। দেখুন আমার পাটিসাপটার প্রথম পিঠেটা বেলেছিলাম, বেলার আগে তাওয়াতে তেল দিয়েছিলাম, কিন্তু সেটা আপনাদের বলতে ভুলে গেছি। এরপর দিয়ে দিচ্ছি পুরটা, নারকেলের পুরটা দেখুন কী সুন্দর হয়েছে। আমি একটা পাশ ভাজা হওয়ার পরে পুরটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে উল্টে আর একটা পাশ ভেজে নিতে পারেন, কিন্তু পাটিসাপটার পিঠেটা যদি দু পাশটা ভাজা হয় তাহলে খেতে সেটা ভালো লাগে না। এবার খুন্তির সাহায্যে এইভাবে আস্তে আস্তে আমি রোল করে নিচ্ছি। আমরা দেখুন এখন ব্রাশ ব্যবহার করে তেল দিই। আমাদের দিদিমা ঠাকুমারা তারা ব্রাশ তো তখন তাদের ছিল না, তারা স্বচ্ছন্দ ছিলেন। এই যে বেগুন দেখছেন, এই যে গোটা বেগুন, বেগুনের বোটাটা তারা ব্যবহার করতেন, বা অন্য কোনো ঝিঙে যাই কিছু থাক তার বোটা। আমিও দেখাচ্ছি বেগুনের বোটা দিয়ে তেলটা দিয়ে। এখানে আমরা যে কাজটা ব্রাশ দিয়ে করছি তারা সেটা বেগুনের বোটা দিয়ে করে নিত। তো আমি আজ পাটিসাপটা দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন অবশ্যই। আর যদি আপনারা ধোসার রেসিপি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, পরের দিন আমি ধোসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন পিঠেটা আমার তৈরি হয়ে গেছে, উল্টে পাল্টে দুটো পাশে ভাজা হয়ে গেছে। পিঠেটা তুলে নিচ্ছি।
আরেকবার ব্যাটার দিয়ে আরেকটা পিঠে বেলে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার পাটিসাপটার পিঠেগুলো বানানো হয়ে গেছে। পিঠেগুলো দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হবে। আমি নারকেলের পুর দিয়েছি, সেই জন্য আমি তোয়ার উপরে পুরটা দিয়েছি। যদি আপনি ক্ষীরের পুর দেন তাহলে আগে সরু চকলিটা বেলে নিয়ে থালাতে তুলে নেবেন তাওয়া থেকে, তারপর সেখানে পুর দেবেন। যদি তাওয়ার উপরে পুর দেওয়া হয় তাহলে ক্ষীরটা গরম হয়ে গলে যেতে পারে, তাহলে পিঠের পুরো স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাবে। একটা পিঠে কেটে দেখাচ্ছি কী সুন্দর হয়েছে দেখুন। এই চকলিটা যত সরু বেলতে পারবেন পিঠাটা ততই ভালো হবে। দেখুন কী সুন্দর লাগছে দেখছি ভিতরটা। নলেন গুড় দেওয়ার কারণে দারুণ একটা কালারও হয়েছে এখানে। এটা খুব সহজ রেসিপি, সহজে বানানো যায়। পিঠে খাবেন, পিঠে খাওয়ার জন্য একটু যদি ঝামেলা না পান তাহলে কী করে হয় বলুন। অবশ্যই আপনার রেসিপিটি বাড়িতে বানাবেন। বন্ধুরা, আপনারা কে কে আমার মতো করে পাটিসাপটা বাড়িতে বানান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি দেখার পর কে কে পাটিসাপটা বানাচ্ছেন সেটাও অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আবার আমার চ্যানেলে নতুন নতুন এই সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন রেসিপি বানাবো তার নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।